হাতে ব্যাট হোক বা মাইক্রোফোন, তামিম ইকবাল সবখানেই ফিট। বল টু বল ব্যাখ্যা করছেন, তুলে আনছেন খুঁটিনাটি বিষয়। হার্ষ ভোগলে, রবি শাস্ত্রীদের সঙ্গে তামিমকে দেখে বোঝার উপায় নেই, ধারাভাষ্যে তিনি একেবারেই নতুন। ছোটবেলা থেকেই তামিম পড়েছেন চট্টগ্রামের ইংলিশ মিডিয়াম স্কুলে, তাই ঝরঝরে ইংরেজি বলতে কোনো অসুবিধা হয় না, যথেষ্ট আত্মবিশ্বাসও পান। এর আগে মিরপুর টেস্টের মাধ্যমে ধারাভাষ্যে অভিষেক হওয়া তামিম ইকবাল ছিলেন শান্ত এবং সাবলীল। তারও আগে দু হাজার বাইশ সালের বিপিএলে বেশ কয়েকটি ম্যাচে তামিমকে ধারাভাষ্য দিতে দেখা গেছে। সেই থেকে ভক্তরা অপেক্ষায় ছিলেন তামিমকে আন্তর্জাতিক ম্যাচের কমেন্ট্রি বক্সে দেখবেন। অল্প স্বল্প অভিজ্ঞতা নিয়ে তামিম তার ভক্তদের সেই ইচ্ছা পূরণ করেছেন। তামিম এমনিতেই ধারাভাষ্যের ব্যাপারে অনেক আগ্রহী। ক্রিকেট ছাড়ার পর অনেক ক্রিকেটার কোচিং পেশার সঙ্গে যুক্ত হন, কেউ হন রাজনীতিবিদ কিংবা নির্বাচক, কিন্তু তামিমের ইচ্ছা ধারাভাষ্যকার হওয়া। তামিম আন্তর্জাতিক ক্রিকেটে আর ফিরবেন কিনা তা নিয়ে যথেষ্ট সংশয় রয়েছে। শঙ্কা আরও বেড়ে গেল ধারাভাষ্যকার হিসেবে ছন্দে থাকার কারণে। তামিমের জন্ম থেকে বেড়ে ওঠা পর্যন্ত সবকিছুই হয়েছে ক্রিকেটীয় আবহে। চাচা আকরাম খান আর বড় ভাই নাফিস ইকবালকে দেখে বড় হয়েছেন তামিম। বাবা, ভাই বা চাচা নন, তামিমের ক্রিকেটার হয়ে ওঠার পেছনে সবচেয়ে বেশি অবদান রেখেছেন তার বাবা ইকবাল খান। তামিমের বাবা একসময় ছিলেন নামি ফুটবলার, নিজে খেলেছেন, আবার কোচ হিসেবে তার হাতেই গড়ে উঠেছে অনেক নামি ফুটবলার। নিজে ফুটবল খেললেও তিনি চাইতেন পরিবারের অন্যরা ক্রিকেটে মনোযোগ দিক। তার চাওয়া যে পূর্ণ হয়েছিল তার সবচেয়ে বড় প্রমাণ তামিম ইকবাল। দু হাজার সাত এবং দু হাজার বারো আন্তর্জাতিক ক্রিকেটে এই দুটি বছর তামিমের জন্য স্পেশাল। ভারতীয় পেসার জহির খান কখনোই তামিমকে ভুলবেন না। দু হাজার সাত সালের বিশ্বকাপে বালক তামিমের ভয়ডরহীন চাহনি আর উদ্যত্তপনায় তুলোধুনো হওয়াটা জহির খানের জন্য সুখকর ছিল না। দু হাজার বারো সালে এশিয়া কাপ শুরুর আগে তামিমকে ঘিরে বিতর্ক দানা বাঁধে, দলে নেই তিনি। সে সময়ের বোর্ড প্রধান চাচা আকরাম খান পদত্যাগ করেন। প্রধানমন্ত্রীর হস্তক্ষেপে দলে ফেরেন তামিম। চাচার জোরে খেলেন, কথাটা বাতাসে আরও ভারী হতে থাকে। তবে তামিম জবাবটা দেন ব্যাটে। সেই টুর্নামেন্টের টানা চার ম্যাচে চার ফিফটির মাধ্যমে চার আঙুল দেখিয়ে সেলিব্রেশনে দিয়েছিলেন সমুচিত জবাব। এশিয়া কাপের সেই ফাইনালে বাংলাদেশ খুব কাছে গিয়ে হারলেও ফিরে আসার মহাকাব্যটি তামিম নিজের মতো করে লিখেছিলেন। তামিমের ব্যাট হাসলে হাসে পুরো বাংলাদেশ, এই কথাটা তামিমের নিন্দুকেরাও মানত। সুন্দর ও সাহসী ব্যাটিংয়ের কারণে তামিম ড্যাশিং ওপেনার হিসেবে পরিচিত। তাই ওপেনার হিসেবে তামিমের অর্জনের পাল্লা বেশ ভারী। আন্তর্জাতিক ক্রিকেটে তামিম বাংলাদেশের পক্ষে সর্বোচ্চ রান সংগ্রাহক। দু হাজার এগারো সালে উইজডেন ক্রিকেটার্স আলমেনাক ম্যাগাজিন কর্তৃক তামিম ইকবাল সেরা পাঁচ ক্রিকেটারের একজন হিসেবে নির্বাচিত হন। গ্রেম সোয়ান এবং বীরেন্দ্র সেবাগকে পেছনে ফেলে তামিম এই খেতাব জিতে নেন। তামিম ইকবাল দু হাজার ষোলো টি টোয়েন্টি বিশ্বকাপের সর্বোচ্চ রান সংগ্রাহক ছিলেন। সেই বিশ্বকাপে বাংলাদেশের প্রথম এবং একমাত্র ক্রিকেটার হিসেবে তিনি শতক হাঁকান। এছাড়া তামিম ইকবাল বাংলাদেশের একমাত্র ক্রিকেটার হিসেবে আন্তর্জাতিক ক্রিকেটের তিন সংস্করণে সেঞ্চুরি করেছেন। বাংলাদেশের একমাত্র ক্রিকেটার হিসেবে আন্তর্জাতিক ক্রিকেটে তামিম পঁচিশটি সেঞ্চুরির মালিক। বাংলাদেশ ক্রিকেটে বড় আক্ষেপের নাম তামিম ইকবালের বড় ভাই নাফিস ইকবাল। বড় ভাই নাফিস ইকবালের ক্যারিয়ার নানা কারণে সংক্ষিপ্ত হয়েছিল, তবে সেই অভাব সুদে আসলে মিটিয়ে দিয়েছেন ছোট ভাই তামিম ইকবাল। কোনো সন্দেহ ছাড়াই তামিম ইকবাল দেশের ক্রিকেট ইতিহাসের সেরা ব্যাটসম্যান। দু হাজার বিশ্বকাপের আগে পরে ক্রিকেট থেকে তামিম বলতে গেলে দূরে আছেন। জন্ম দিয়েছেন নানান নাটকীয়তার, সেসব নিয়ে সমালোচনাও হয়েছে। সাকিবের সঙ্গে তৈরি হয়েছে বড়সড় দূরত্ব। গুঞ্জন আছে কোচ হাথুরু বিদায় হলেই তবেই তামিম দলে ফিরবেন। এদিকে বিসিবির বর্তমান সভাপতি ফারুক আহমদের সঙ্গে তামিমের সম্পর্ক বেশ ভালো। পার্ট টাইম ধারাভাষ্যকার তামিম ফুল টাইম ক্রিকেটার হিসেবে ফিরলে অবাক হওয়ার কিছুই থাকবে না।